সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট তাজা গোলাপ আপনাদের সামনে হাজির করেছি। এই গোলাপের মুখ থেকে আমরা অনেক কথা শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কার জন্য সেজেছেন আপনি এত সুন্দর করে?
ভাই কার জন্য আর সাজবো, কেউই তো নাই দেখার মতো।
সাজছেন ঠিকই, সাজা দেখার মতো মানুষ নাই।
না, দেখার মতো মানুষ নাই।
বিয়ে শাদী বসবেন নাকি?
বিয়ের সাথে তো বসবোই, ভালো মনের মানুষ যদি পাই যে আগে আমার পাশে থাকবে ভাই, আমার হেল্প সহযোগিতা করবে। আমি অনেক গরিব অসহায় মানুষ, যে আমার পাশে থেকে আমার হেল্প সহযোগিতা করবে আমি তার কাছে বিয়ের সাথে বসবো।
ওইরকম একটা মানুষ চাচ্ছেন বিয়ে বসার জন্য।
হ্যাঁ,
অনেকে তো বউ চলে গেছে, আবার বউ মারাও গেছে, এরা তো অসহায় নিরীহ হয়ে পড়েছে। তো আপনার প্রেমে যদি হাবুডুবু খায় আপনি কি করবেন?
আমার প্রেমে হাবুডুবু খাইলে আমি তার
উঠাইবেন নাকি?
পানিতে থেকে টাইনা উঠাইবো।
পানিতে থেকে টেনে উঠিয়ে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকদিন ধরে তো স্বামী ছাড়া একা একা আর ভালো লাগলা?
একা একা কেমনে ভালো লাগবে ভাই? একা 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 কারোই ভালো লাগে না আমার বলতে না।
পৃথিবীর কেউ একা থাকতে পারে না, ঠিক না?
হুম।
আপনার বয়স কত?
আমার বয়স 23।
23 বছর বয়স। বাবা মা ভাই বোন কেউ আছে আপনার?
হ্যাঁ, ছোট ভাই আছে।
ছোট ভাই আছে না?
হুম।
এখন যেহেতু আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা নেই তো?
না ভাই, ফ্যামিলিতে কোনো সমস্যা নেই। ফ্যামিলিতে আমার মা একটু অসুস্থ, আমি যেটা বলি সেইটাই।
আপনার মা অসুস্থ,
হ্যাঁ, আমি যেটা বলি সেইটাই হয়।
আপনি সুস্থ তো?
হ্যাঁ, আমি সুস্থ আল্লাহর রহমতে।
আচ্ছা, কেউ যদি ভালোবেসে আপনাকে যদি কিছু টাকা পয়সা দেয়, আপনি নেবেন নাকি নেবেন না?
নেবো না কেন ভাই, নেবই তো। আমি অনেক গরিব অসহায় মানুষ। আগের দিন বললাম না যে দোকান চালাই, এই সেই দোকান চালাই ভাই, দোকানে তেমন মাল নাই। এখন যে ভালোবাসে আমার পাশে থাকবে, সে যদি দোকানে কিছু মাল তুলে দেয় তাহলে অবশ্যই নেবো।
কত টাকা দিলে আপনার দোকানে মাল উঠতে পারবে? মানে তো জমজমাট 20,000 টাকা দিলে দোকানটা একটু ভালো চলে না?
কত, 15-20 হাজার। হুম হুম।
আচ্ছা, কেউ তো বিনা স্বার্থে দেবে না, দেওয়ার পর যদি আপনার
না ভাই, কেউ তো বিনা স্বার্থ দেবে না, যে দেবে সে তো স্বার্থ নিয়েই দেবে। হয়তো আমাদের ভালোবাসা দেবে, নাইলে বিয়া করার জন্য দেবে, সে তো আর এমনি এমনি দেবে না।
কেউ প্রেম করার জন্য দিবে।
হ্যাঁ, এখন আমার একটা টাচ মোবাইল আছে ভাই, আমি মিথ্যা কথা বলবো না, টাচ ফোন আছে।
হ্যাঁ,
এখন যে কথা বলতে চান, যে আমার পাশে দাঁড়াইতেছেন, আগে পাশে দাঁড়াইয়া আমার কাছে ইমো নাম্বার চাইবেন, আমি দেবো।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই।